আবার ওটার খেলো তো আবার খেলো, ওর খেলা খেলবো, আমি তো আমি তো মাঠে খেলবো না, বাইরে থাকবো, আমার তো কিছু করার নেই।
সম্পর্ক সম্পর্কের জায়গায় আর আবাহনী মোহামেডান ম্যাচের হিসেব ভিন্ন জায়গায়। তাই তো মোহামেডানের কোচ সাবেক জাতীয় দলের ক্রিকেটার জাহাঙ্গীর আলমের বলতে দ্বিধা নাই, ছেলে জিসান আলম যতই আবাহনীর ক্রিকেটার হোক, তিনি চাইবেন তার দল মোহামেডানের জয়, দাপুটে পারফরমেন্স। বাবা ছেলের সম্পর্কের হিসেব যেন রেখে এসেছেন বাড়িতে, মাঠে দুজন শুধুই প্রতিপক্ষ।
প্রফেশনাল হিসেবে আমি চাই আমার টিম জিততে, নজর থাকবো, ছেলে হিসেবে থাকবো, যার যার খেলা তার তার, আমার প্রফেশন আমার এটা, আমার মহামেডান কোচ, আমি আমি চাই আমি আমার টিম জিততে।
আবাহনী মোহামেডান ম্যাচ দুই দলের চির প্রতিদ্বন্দ্বিতার উত্তাপ তো আছেই, সাথে এই ম্যাচটাকে ধরা হচ্ছে টুর্নামেন্টেরই অলিখিত ফাইনাল। দশ ম্যাচে নয় জয়ে টেবিল টপার আবাহনী, এক জয় কম নিয়ে দুয়ে মোহামেডান। আবাহনী জিতলে টাইটেল রেসে অনেকটাই এগিয়ে যাবে আকাশী নীল ব্রিগেড। মোহামেডান জিতলে সুপার লিগের পাঁচ ম্যাচে লড়াই জমে উঠবে। দুই দলে জাতীয় দলের সাত ক্রিকেটার, তাদের জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়ার কথা থাকলেও এই ম্যাচের জন্য পেয়েছেন ছাড়পত্র। দর্শকদের মধ্যে সেই পুরনো আমেজ না থাকলেও বোঝাই যাচ্ছে দলের মধ্যে এখনো সেই পুরনো প্রতিদ্বন্দ্বিতার আমেজ টিকে আছে।
প্রতি বছর যেরকম একটা এক্সাইটমেন্ট কাজ করে একই রকম, দিন শেষে এটা একটা খেলা। বাট আবাহনী মোহামেডান অলওয়েজ একটা মানুষের তো একটা বাড়তি চাওয়া পাওয়া থাকে। আশা করবো যে কালকের ম্যাচটা এরকম এক্সাইটমেন্ট একটা ম্যাচ হবে।
ক্যাপ্টেন, ফাইনালের আগে মানে ফাইনাল রাউন্ডের আগেই বোধহয় আর একটা ফাইনাল, মানে এমন একটা ইকুয়েশন দাঁড়িয়েছে যদি এই ম্যাচটা আবাহনী জিতে যায় অনেক মানে শিরোপা ধরে রাখাটা অনেক নিশ্চিত হবে, মানে এক্সট্রা একটা প্রেশার বা।
না, এরকম কোনো কিছু মনে হচ্ছে না। এখনও আমার মনে হয় টুর্নামেন্টে অনেক খেলা বাকি আছে। কালকের ম্যাচটা শুধু একটা ম্যাচের মতো করে আমরা দেখতে চাই, বাড়তি কোনো কিছু চিন্তা করছি না যে কালকে জিতলে কি হবে বা হারলে কি হবে। আমার মনে হয় যে প্রসেসটা ইম্পর্ট্যান্ট, কীভাবে আমরা আগের ম্যাচগুলো খেলেছি, সো আগের ম্যাচগুলোতে কোন জিনিসগুলো মিস্টেক ছিল, ওই জিনিসগুলো যেন পরবর্তী ম্যাচে না হয়, এটাই প্ল্যান থাকবে। বাড়তি কোনো আসলে প্রেশার বা এক্সট্রা এফোর্ট দেওয়ার কোনো আসলে বিষয় নাই।
কোনো এক্সট্রা প্রেশার না। আমরা আমরা তো বেটার টিমের এগেনস্টেও খেলছি, যদি খাতা কলমে লেখা থাকে। তো আমাদের নিজেদের উপর বিশ্বাস আছে, আমরাও ভালো প্লেয়ার, আমাদের ইয়াং সাইডও ভালো প্লেয়ার, আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, আমাদের ন্যাশনাল প্লেয়ারও আছে। তো আমরা যার যার অ্যাবিলিটি অনুযায়ী যে খেলতে পারে, আবাহনী হোক আর যে হোক, আমি আমি মনে করি যে আমাদের কাছে উইন করা কোনো ইস্যু না।
জয় আবাহনী, জয় মোহামেডান, কেউ কারে নাহি ছাড়ে, সমানে সমান। পুরনো গানটা লাইনগুলোর মতোই এখনও ডিপিএল এর সবচাইতে হাই ভোল্টেজ ম্যাচ। তারকায় ঠাসা মোহামেডান না ইম্প্যাক্ট ক্রিকেটার নিয়ে দল গড়া আবাহনী, কে এগিয়ে? Mahfuz Prottoy, BDCricTime.